আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 9 বছর সৌদি আরবে আছি, আমি একজন প্রবাসী। আমি আমার বাংলাদেশি ভাইদের কথাই বলবো, আপনারা যারাই প্রবাসে যাবেন, যারাই প্রবাসে যাবেন, আপনার যোগ্য কি, আপনি কি কাজ জানেন, আপনি এমনকি আপনার আমাদের আরব কান্ট্রিতে ভালো, আমাদের বাংলাদেশি প্রবাসী যারা শ্রমিক আছে তাদের ভালো চাহিদা। আপনি যদি আমিল মঞ্জিল ভিসা যান, এই ভিসাটা হলো যে বাসা বাড়ির ভিসা। এই ভিসা যদি আপনি বাইরেতে কাজ করেন, আপনাকে পুলিশ ধরবে, ধইরা সেটা বাংলাদেশে পাঠিয়ে দিবে। আপনি আমিল মঞ্জিল ভিসায় যাইয়া কখনো বাইরে কাজ করতে পারবেন না। আপনি যদি সাওয়াক ভিসা হলো যে এটা বাংলাদেশের ড্রাইভিং ভিসা, ড্রাইভিং ভিসা দিয়ে যদি আপনি অন্য কাজ করেন বা বিল্ডিংয়ে কাজ করেন বা রাস্তায় গাড়ায় কাজ করেন, তাহলে আপনাকে ওনারা পুলিশে ধরলে আপনার আকামা চেক করবে। আকামা চেক করার পরে আপনাকে বাংলাদেশে পাঠাই দেবে। এতে সৌদি সরকার, আরব সরকার, যে কোনো আরব কান্ট্রিতে যান, তাদের কোনো দোষ নাই, দোষটা আমাদের। কেন আমরা জানি না আমরা কি বিষয়ে যাচ্ছি, কি কাজে যাচ্ছি, আমরা এটাও জানি না। আমরা কি যাইয়া ভিসা দেখিও না, যাচাই বাছাই করি না, ওইখানে এম্বাসি আছে বা ওইখানে মক্তব আছে, মক্তবে যাইয়া যদি আমরা যদি ভিসাগুলো চেক করি, তাহলে আমরা বুঝতে পারি না আমার কাজটা কি, তাহলে আমরা আর অবৈধ হই না। এই কারণে আমাদের বাংলাদেশি ভাইদেরকে সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করি, যারাই প্রবাসে যাবেন, সৌদি যাবেন, ওমান যাবেন, কাতারে যাবেন, দুবাইতে যাবেন, আপনার কাজ কি আপনি জানিয়ে যাবেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন। এখন অনলাইনের যুগ, আপনি কোন কাজে গেলে কত টাকা বেতন পাবেন, আপনি ওইগুলো আগে বাংলাদেশে জানবেন। তাহলে একটা মাস আপনি ঘুরবেন, একটা মাস সময় নেবেন, এক মাস সময় নিয়ে আপনার ভিসাটা কি, ওই ভিসা আপনি যাবেন কাজে, তাহলে আপনি প্রতারিত হবেন না। কোনো মানুষ বাংলাদেশের থেকে 4 লাখ 5 লাখ টাকা খরচ কইরা কোনো মানুষ অবৈধভাবে যায় না, সবাই বৈধভাবে যায়, কিন্তু সে জানে না দেখে সে অবৈধ হয়ে যায়। আমার কাজ হলো গিয়ে বাসা বাড়ির, আমি যদি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কাজ করি তাহলে তো আমাকে পুলিশ ধরবে, পুলিশ ধরে আমার আকামা চেক করবে, চেক করার পরে উনি তো আমাকে বাংলাদেশে পাঠাই দেবে। এই কারণে আমি প্রত্যেকটা বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনি যে কাজে যাবেন আপনার কাজ আগে দেখবেন, আমি কি কাজে আছি। আপনি যদি কোনো শপিং মলে কাজ করেন, কোনো মুদি দোকানে কাজ করেন, কোনো হোটেলে কাজ করেন, তবে হোটেলে কাজ করে যদি আপনি পার্ট টাইম আবার বাইরে আইসা করেন, আপনাদের সৌদি সরকার বা জাওয়াজাত বা সুতরা ওনারা আপনাকে ধরে পাঠাই দেবে। এই কারণে আমি বাংলাদেশি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা যারাই প্রবাসে যাবেন অবশ্যই আপনারা আপনাদের ভিসাগুলো যাচাই করবেন, কোন ভিসায় যাচ্ছেন। আর বাংলা একটা হচ্ছে যে মুয়াসাসা ভিসা, মুয়াসাসা ভিসা অর্থ হলো যে এটা হলো যে আপনার লেবার ভিসা, যে কোনো কাজ করতে পারবেন। এই ভিসাগুলো যাচাই করবেন। অসংখ্য ধন্যবাদ আমার বাংলাদেশি ভাইদেরকে। কোনো অভ্যাস নাই তো, পরে ইনশাল্লাহ আবার।